আসসালামু আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে অনেক ভালো ভালো লাহোরি আছে। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আপনারা। আমার সারা বাংলাদেশ কবুতর যায়। আর যদি ডেলিভারি নিতে চান অনলাইন, সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হবে। অনেকে জানে না, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হবে। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে দেখে নিতে পারবেন। বিশেষ করে আমার এখান তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, হ্যাঁ, আপনারা এসে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট করতে হবে না। এখানে অনেক কবুতর আছে, অনেক যে কোনো কবুতর পছন্দ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রতিবেদনটা দেখতে হবে, হ্যাঁ, দেখে যে পেয়ারটা ভালো লাগে আমার সাথে কথা বলে আইসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট দাম সম্বন্ধে একটা আইডিয়া থাকলে, প্রতিবেদন যদি দেখেন আইডিয়া থাকলে আপনারা আইসে দেখে নিতে পারবেন। এখানে অনেক ভালো ভালো কবুতর আছে, প্রতিটা পেয়ারের দাম আলাদা আলাদা বলা আছে। তারপরেও চেষ্টা করুন আমি ফোন দিয়ে যতটুকু সম্ভব সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। কিছু কিছু প্রোডাক্ট আছে একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, ওটার ব্যাপার আলাদা। তারপরেও চেষ্টা করব আমি, হ্যাঁ, একটু সামান্য একটু এদিক সেদিক করে দেওয়ার জন্য। আর এখানে ভালো ভালো কবুতর আছে, হ্যাঁ, বিশেষ করে একদম বাছাই করা কবুতর, original Lahori, original European imported blood লাইনের এবং আপডেট যেগুলো, হ্যাঁ, লো ব্লাডের বা ব্যাক ডেটের কোনো কবুতর আমার কাছে নাই, সব আপডেট কবুতর। হ্যাঁ, সবগুলো ভিডিও করতে পারিনি, কিছু কবুতর আছে আর নতুন কিছু কবুতর আসবে আরও। হ্যাঁ, ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন। আর স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, এখানে নেটওয়ার্ক কম পায়। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবচেয়ে বেটার। অনেকেই ফোন দেয়, হ্যাঁ, সরাসরি ফোন না দিয়ে আপনারা কোন পেয়ারটা নেবেন স্ক্রিনশট দিয়ে আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সবচেয়ে ভালো। ঠিক আছে ভাই, thank you. অনেকে ফোন দেয়, বলা যায় না ভাই কোন পেয়ার নেবেন, ব্ল্যাক আছে কোন পেয়ার, কয় রানিং পেয়ার দাম কত, আসলে তারা দাম জিজ্ঞেস করে, তো তবুও হ্যাঁ জিজ্ঞেস করার একটা সিস্টেম আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপেই ফোন দেয়, বাট স্ক্রিনশট দেয় না, তা না ভাই, হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, সবচেয়ে বেটার। ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
এই যে এখানে টপ কোয়ালিটি এক পেয়ার কবুতর আছে, এগুলো 8 পর 9 পর, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। এই জোড়াটা ব্রিডিং করতেছে, হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। দেখেন 256 কি ভিউ হয়েছে, ওই সেম ব্লাড লাইনের কবুতর এটা। কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি এক পেয়ার কবুতর, হ্যাঁ, ভালো লাগলে নিতে পারেন। নিউ অ্যাডাল্ট কবুতর, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন লং টাইম। এই পেয়ারটা 10,500 টাকা দাম, হ্যাঁ, হাই কোয়ালিটি এক পেয়ার কবুতর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। আর বাংলাদেশের সমস্ত প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি দিতে হলে সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হয় ভাই, হ্যাঁ। আবার আমার লোকেশন ধোলাইখাল মোড়, ঢাকা, হ্যাঁ, আইসে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার পেমেন্ট করতে হবে না, আইসে দেখে নিয়ে যেতে পারবেন। অনেক লোক আসে বিভিন্ন জায়গাতে ভাই, আইসে দেখে নিয়ে, ঢাকার আশেপাশে থাকলে আইসে দেখে নিতে পারবেন। আরও অনেক কবুতর আছে যেটা ভালো লাগে আপনি দেখে নিয়ে যেতে পারবেন, বাট দামাদামি করে আইসেন, হ্যাঁ।
এটার দাম 10,500 টাকা। হ্যাঁ, একদম চিপ রেট করে দিলাম। হাই কোয়ালিটি কবুতর। হ্যাঁ, নর্মাল নিজস্ব খাঁচা, এখানে লাইট পয়সা না তো, এটা ঠোঁট ও চোখের গিয়ে লাল। এই যে এখানে এক পেয়ার ব্লু বার লাহোরি আছে, হাই কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের। হ্যাঁ, এই পেয়ারটার দাম হলো 10,500, তবে একদম 8,500 টাকা নিতে পারবেন। একদম চিপ রেট করে দিলাম। দেখেন সাইজ এবং কোয়ালিটি কি, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস, একদম রিজনেবল, একদম ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ, যে দাম করে দিলাম 8,500, এই দামে এই কবুতর পাইবেন না কারো কাছে। এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, নিউ একদম 10 পর কমপ্লিট করা নিউ রানিং পেয়ার। হ্যাঁ, বিডিং করতেছে যারা, লাল ঠোঁট লাল গিয়ারের হাই কোয়ালিটি একদম পেয়ার। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি টয় বিটের কবুতর। এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে, বাজেট ভালো থাকলে ফোন দিন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এখানে নেটওয়ার্ক কম পায়, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। বাজেট ভালো থাকলে এই পেয়ারটা নিতে পারবেন। এগুলো হাই কোয়ালিটি বাছাই করা কবুতর ভাই, হ্যাঁ, সচরাচর সব জায়গায় পাবেন না। এখানে এক পেয়ার কবুতর আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, টয় লাহোরি হাই কোয়ালিটি একটা পেয়ার। এই 4 থেকে 5 দিনের মধ্যে ডিম দিবে। এটা নিউ রানিং পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এই পেয়ারটার দাম 13,500 টাকা, তবে আলোচনার সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিয়ে কিছুটা কমায় দিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। একদম ফ্রেশ মার্কিং এটা জোড়া, দেখার মতো, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। আমার নিজস্ব খাঁচা একটা ভিডিও দিয়ে দিলাম, এই যে আরেকটা খাঁচা নিয়ে ভিডিও দিতেছি, দেখেন এটা হলো ফিমেলটা, হ্যাঁ, কোয়ালিটি দেখেন, আর এটা হলো মেলটা দেখেন। এ কঠিন কবুতর ভাই, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, 24-24 খাঁচা ভরিয়ে দেবো এমন কোয়ালিটি। হ্যাঁ, তাহলে এটার দাম হলো 13,500, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে কিছুটা কমাই দিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। এই এক হাতে ধরা কায়দা নাই এমন সাইজ ভাই। হ্যাঁ, কবুতর বেশি লাগে না ভাই, এরকম দুই একটা পেয়ার কবুতর লিয়ে না পার কিছু লাগে না, কঠিন কবুতর।
দেখেন কি সাইজ, বাঘের মতো সাইজ। হ্যাঁ, আর কবুতর অনেক শক্তিশালী। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে নিউ অ্যাডাল, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের toy Lahori, short tail short size, European standard quality. এটা দেখেন আমার 256 কে বিএস ওই বিটের কবুতর, এটা কোনো হাই কোয়ালিটি একদম, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে 10,500 টাকা। হ্যাঁ, এই বিডিং করতেছে অলরেডি। হ্যাঁ, এই নতুন কবুতর তো, এই ধরনের কবুতর কিনতে হয় ভাই, এগুলো লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, দেখার মতো কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠিক আছে ভাইজান। তাহলে 10,500 টাকা দাম এটার। হ্যাঁ, এ পুতুলের মতো সুন্দর কবুতর, ঠিক আছে ভাইজান। এই বিটের কবুতর একদম ফ্রেশ বেবি পাবেন আপনারা, এগুলো খুব ভালো বিটের কবুতর এটা, ঠিক আছে ভাইজান। তাহলে 10,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা পেয়ার আছে হলো টয় লাহোরি, সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, বাজেট ভালো থাকলে বিগ বাজেটে কবুতর, ঠিক আছে। টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের ভাই, এগুলো বেবি হাই কোয়ালিটি বেবি হবে। হ্যাঁ, এর এক পেয়ার বেবির দাম 8-10 হাজার টাকা। এই ব্রিডিং করতেছে জোড়াটা, কঠিন হেলদি কবুতর। এর নিউ অ্যাডাল 10 পর কমপ্লিট করা, একটা 9 পর আছে, একটা 10 পর। হ্যাঁ, নতুন কবুতর, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। এগুলো ফিমেলটা দেখেন, আর গেট আপটা দেখেন। হ্যাঁ, মেলটা সাইজ এবং কোয়ালিটি 100 100 কবুতর ভাই। হ্যাঁ, এগুলো সচরাচর পাবেন না, এগুলো ভাই হাই বাজেটের কবুতর। হ্যাঁ, যদি বাজেট ভালো থাকে আলোচনা সাপেক্ষে এটা ফোন দিন। যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ, স্ট্যান্ডিং এভরিথিং ফ্রেশ, সব দিক দিয়ে একদম পারফেক্ট কবুতর। এগুলো বেবিও একদম ফ্রেশ মার্কিং বেবি আসে। এর এক জোড়া বেবি মনে করেন 10,000 টাকা সেল করতে পারবেন, 8,000 10,000 টাকা সেল করতে পারবেন। এ সেল করার মতো না কবুতর। হ্যাঁ, এই যে এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, টপ কোয়ালিটি একদম পুতুলের মতো সুন্দর। এই পেয়ারটা পড়বে 7,500 টাকা। হ্যাঁ, তো আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম। হ্যাঁ, 7,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একদম 10 কিল কমপ্লিট করা, 9-10 পর আর কি। হ্যাঁ, 10 কিল কমপ্লিট হয়ে গেছে একদম।
আর ল্যাভেন্ডারের একটা ফিমেল আছে, হ্যাঁ, কারো যদি ফিমেল লাগে নিতে পারবেন। ফিমেলটা পড়বে 2500 টাকা। সেম কোয়ালিটি একটা ফিমেল আছে, হ্যাঁ। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে টয় লাহোরি, হ্যাঁ, বিগ সাইজের। পিছনেরটা হলো মাদি, সামনেরটা হলো নর। এই পেয়ারটার দাম হলো 13,500 টাকা। হ্যাঁ, এই পেয়ারটা ব্রিডিং করতেছে, হ্যাঁ, ডিম দেবে তাড়াতাড়ি। হাই কোয়ালিটি একটা পেয়ার। 13,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তা আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিয়ে একটু সামান্য কমায় দিতে পারবো। দেখার মতো একটা পেয়ার, 24 24 খাঁচা একদম ভরে দেব। আর পায়ের ফেদার ভাঙা আছে, তুলে দেওয়া আছে, কিন্তু বিশাল বড় বড় ফেদার হয়ে যায়। হাই কোয়ালিটি কবুতর ভাই, কবুতর চিনেন তারা বলতে পারবেন এটা কি জিনিস। সচরাচর কবুতর না, অনেক সুন্দর কবুতর একটু দেখেন কি জিনিস। হ্যাঁ, টয় বিটের কবুতর। এই যে এখানে একটা পেয়ার আছে সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ সাইজের, হাই কোয়ালিটি কবুতর, টয় লাহোরি। হ্যাঁ, 1,20,000 করে যে জেনারেশন, ওই জেনারেশনের কবুতর এটা, একদম নিখুঁত মার্কিং। এটা বিগ বাজেটের কবুতর, এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাইজান। বাজেট ভালো থাকলে এটা নিতে পারবেন। এগুলো 10-20 পেয়ার কবুতর না পাইলে এক পেয়ার কবুতর পালো, এই পালা ভালো, এইরকম কবুতর এটা ভাই। আমার বাড়ির কবুতর ভাই, এগুলো বাচ্চা সহ আনছিলাম, বাচ্চাটা সেল করে ফেলেছি বিগ বাজেটের। এ এক পেয়ার বাচ্চাই বেচা পারবেন 8-10 হাজার টাকা ভাই। হ্যাঁ, এরকম কবুতর। দেখ বাজেট ভালো থাকলে এই পেয়ারটা নিতে পারবেন। কয়েকটা পেয়ার আছে দেখেন, দেখার মতো এগুলা ভাই সচরাচর পাবেন না সব জায়গায়। হাই কোয়ালিটি কবুতর, কম বাজেটে এগুলো সেল হবে না ভাই। হ্যাঁ, যদি বাজেট ভালো থাকে, যদি কোন না আমি এক পেয়ার কবুতর নিব মনের মতো কবুতর, তাইলে এটা নিতে পারেন, ঠিক আছে ভাইজান। এটা একবার সাথে কথা হয়েছে, বাট এখনও টাকা মারেনি। এখানে রেড অ্যাশ বা লাহোরি একটা মেল আছে, একদম নিখুঁত মার্কিং, ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এগুলো 10 কিল কমপ্লিট করা, একটা মাদি দিবেন সাথে সাথে জোড়া নিবে। হ্যাঁ, এটা ডিম দেওয়ার সব দিক দিয়ে আমি গ্যারান্টি দিলাম, ব্রিডিং টিডিং সব দিকে। হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি কবুতর, কারণ এটা আমার কাছে সিঙ্গেল একটা পরে মাদি নাই, মাদি না থাকলে সমস্যা। এটা দাম পড়বে 4000 টাকা, হ্যাঁ। তবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি করে দিলাম। আর বাসায় এসে যদি নেন 500 টাকা কম দিতে পারবেন ভাই, হ্যাঁ। যারা ঢাকার আশেপাশে আছেন এসে দেখে নিতে পারবেন, যদি দামে হয় তাহলে নিতে পারবেন। এগুলো ভালো কোয়ালিটি কবুতর। এই যে এখানে ব্ল্যাক চেকারের একটা মেল আছে ভাই, এটা যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, হ্যাঁ। ফিমেল নাই আমার কাছে, সিঙ্গেল একটা মেল। এই মেলটা একবার ডিম বাচ্চা 100% ওকে, আমি নিজে বিট করে বাচ্চা করাইছি, কোনো সমস্যা নাই। একদম ফ্রেশ মার্কিং, যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, হ্যাঁ। এই ফিমেলটা পড়বে 4000 টাকা, কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিলাম, ঠিক আছে ভাইজান, ফ্রি করে দিলাম। আর বাসায় ঢাকার আশেপাশে থাকলে আপনি এসে নিতে পারেন, 500 টাকা কম দিতে পারবেন।
এই যে এখানে এক পেয়ার গোল্ডেন ডান আছে, গোল্ডেন কালার লাহোরি, অরিজিনাল ইউরোপিয়ান, হ্যাঁ, 2020 রিংয়ের আর হলো রিং ব্লাডের, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এটা ব্রিডিং করতেছে, ব্রিডিংয়ের ভিডিও দেন, শর্টে পোস্ট দেওয়া আছে, হ্যাঁ। ও 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে। হাই কোয়ালিটি একটা পেয়ার ভাই, যারা টপ কোয়ালিটি কবুতর দরকার তারা নিতে পারেন এই পেয়ারটা। এই পেয়ারটা পড়বে দাম চাইলে 12,500, তবে 10,500 টাকা নিতে পারবেন, হ্যাঁ। সাইজ তেমন কোয়ালিটি, বিশাল সাইজের কবুতর, হ্যাঁ, খাঁচায় মাথা ঠিক আছে, হ্যাঁ, বিশাল সাইজের কবুতর, ঠিক আছে ভাইজান। একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। আর পায়ের ফেদার নটটার ভাঙা ছিল, তুলে দিয়েছি আমি কালকে, হ্যাঁ। তুলে দেখলাম একবার মাদির মতো বড় বড় হয়ে যাবে, মাদির ফেদার বিশাল বড় বড়। এক দিনে আগে যেদিন আসে ওই দিন আমি তুলে দিই সাধারণত, হ্যাঁ, তুলে দেওয়া ছিল না তো তুলে দিয়েছি, বিশাল বড় বড় ফেদার হয়ে যাবে, হ্যাঁ। এই যে মাদি দেন কত বড় বড়, এটাও বড় বড় ফেদার হবে, নিচের শাড়ি তুলে দেওয়া আছে।
একটা মেল আছে ভাই, এই মেলটার দাম হলো 3500 টাকা একদম, বিগ সাইজ, হাই কোয়ালিটি একটা মেল, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ। দেখেন কি সাইজ এবং কোয়ালিটি ভাই, 3500 টাকা একদম, হ্যাঁ, ফিক্সড প্রাইস। আর আরেকটা দেখাই দিই, একটা মেল আছে, এই মেলটা পড়বে একদম 4000 টাকা, হ্যাঁ, এগুলো 4000 টাকা। এটা আমার একটু ঝাপসাই দিচ্ছে, একদম টকটকা লাল কিন্তু এটা, হ্যাঁ। যাক ভাই, আপনি ইনবক্সে যোগাযোগ করেন, ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই। আমি নর্মালি দেখাই দিলাম, যদি দামে না হয় নক করে লাভ নাই ভাই, হ্যাঁ, কঠিন জিনিস, এরও European standard quality, big size. দেখাই দিই, খাঁচায় তো বের করে ভিডিও করা বলে সময়ের ব্যাপার। কঠিন ওজন ভাই, কঠিন জিনিস, লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, একদম 4000, কোনো দামাদামি করতে পারবেন না ভাই, হ্যাঁ, দামাদামি করলে কামও না। দেখেন কি জিনিস ভাই, যারা কবুতর না চিনেন তাকেও ব্যাপার আলাদা, আর চিনেন তারা বলতে পারবেন এটা কি জিনিস। একদম ফিক্সড প্রাইস 4000 টাকা, হ্যাঁ, দামে হয় নিতে পারবেন। Thank you ভাই। তাহলে ওই ইনবক্সে যোগাযোগ করেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখেন, কোনো সমস্যা নাই। দামে না হলে ভিডিও কল দিয়ে দিয়ে লাভ নাই, বুঝেনি তো, সময় নষ্ট করার দরকার নাই। Thank you ভাই, ভালো থাকবেন।
এই যে এখানে পাইথন ব্লাড লাইনের একটা ফিমেল আছে, হ্যাঁ? এই ফিমেলটা পড়বে 2500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি করে দিলাম আমি। হ্যাঁ, হাই কোয়ালিটি বিগ সাইজের একটা ফিমেল ব্ল্যাকের, হ্যাঁ, 2500 টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। এই ফিক্সড প্রাইস ভাই, হ্যাঁ, বড় সাইজের একদম। এই বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবেন। হ্যাঁ, ব্ল্যাক আসলে 3 পিস, 2 পিস সেল হয়ে গেছে, আর এই পিসটা আছে। হ্যাঁ, রিং আছে পায়ে ভাই ক্লাবের। এই যে এখানে এক পেয়ার রেড চেকার আছে। হ্যাঁ, এই রেড চেকার যারা পড়বে 3000 টাকা। এগুলো হাই কোয়ালিটি একটা পেয়ার, এটা কিন্তু বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবেন। এই ক্লাবের, হ্যাঁ, ক্লাবের ট্যাগ আছে পায়ে, বিডিং করতেছে ভরপুর, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের রেসার। হ্যাঁ, তাহলে 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর যারা ঢাকার আশেপাশে আছেন আইসে দেখে নিতে পারবেন, তাদের জন্য 500 টাকা ছাড় আছে। ঠিক আছে ভাইজান, যারা আশেপাশে আছেন তারা আইসে দেখে নিতে ভালো, হ্যাঁ, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরেক পেয়ার মাক্সি আছে, এটা হলো ডিপ কালার, দেখেন সাইজ দেখেন, হ্যাঁ এগুলো ডিমে আছে, হ্যাঁ একদম কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন। এটা আবার জমা ডিম, এটা আবার কয়েকদিন আগে পারছে ডিম, জমা ডিম সব বসা আছে, একদম ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে 2600 টাকা একদম, হ্যাঁ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। 2600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, চোখ টুক দেখাই দিলাম আমি, দেখেন। ঠিক আছে ভাই, সাইজ দেখেন ভাই, হ্যাঁ 25 সালে কবুতর, একদম ইয়াং বার্ড। এটা হলো মেলটা, বিগ সাইজের, হ্যাঁ 2600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নেই। ও এখানে আরেকটা মেল আছে, মেলটা দেখাই দিই, একদম ডাউন শেপের হাই কোয়ালিটি বিদেশি ব্লাড লাইনের। চোখটা দেখেন ভাই, মাথা নষ্ট জিনিস। এই মেলটা পড়বে 2000 টাকা, হ্যাঁ 2000 টাকা হলে এই মেলটা নিতে পারবেন। ভালো করে দেখাই দিলাম। এখানে আরেকটা মেল আছে, হ্যাঁ এটা পড়বে 1800 টাকা, হ্যাঁ 1800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা কালা চোখের, হ্যাঁ
চোখ দেখেন মাথা নষ্ট, এই রেস্ট টেস্ট করে যে বিদেশি ব্লাড লাইনের ভাই, এটা ইয়াং বার্ড, হ্যাঁ 25 সালের রিং আছে, ক্লাবের রিং আছে সবগুলাই। আমি রানিং একটু দেখা দিতেছি, হ্যাঁ। তাহলে 1800 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাই। যারা ঢাকার আশেপাশে আছেন তারা 1500 টাকা নিতে পারবেন। ওই এখানে আরেকটা জিনিস, এখানে একটা রেড চেকার একটা মেল আছে হাই কোয়ালিটি, এই মেলটা পড়বে 2000 টাকা, হ্যাঁ 2000 টাকা হলে এই মেলটা নিতে পারবেন। আর ওই ফিমেলটার দাম 2500 টাকা ভাই, হ্যাঁ এরা বিদেশি ব্লাড লাইনের ভাই, হ্যাঁ ক্লাবের ট্যাগ আছে পায়। আর এখানে আরেকটা জিনিস দেখাই দিই আমি, এইখানে একটা মেল আছে ভাই, হ্যাঁ বিদেশি এটা মেল আছে চায়না, এটা আবার কালা কুসকুসের চোখ, হ্যাঁ চোখ একদম কালো, এগুলো ব্রাইট রেসার বলে, হ্যাঁ ব্রাইট রেসার। একটা নর আছে, এই নরটা পড়বে 2500 টাকা, হ্যাঁ দেখেন কঠিন টাকা ডাকে, হ্যাঁ ঠিক আছে ভাইজান, 2500 টাকা হলে এই মেলটা নিতে পারবেন। আর এখানে রেসার আর নাই ভাই, হ্যাঁ রেসারই কটাই আছে, ঠিক আছে ভাই, thank you. এখানে বিদেশি ব্লাড লাইনের এক পেয়ার রেসার আছে, বিগ সাইজ, হ্যাঁ এই দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি একদম বিদেশি ব্লাড লাইনে, এটা একদম পাই ট্যাগ আছে, ঠিক আছে। এই দেখেন এটা হাই কোয়ালিটি, হ্যাঁ এটা দাম পড়বে 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা। চোখ দেখেন, আমার মোবাইলটা একটু ভালো আসতেছে না, দেখেন কত সুন্দর, হ্যাঁ 3500 টাকা দাম, ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিলাম, ঠিক আছে ভাইজান। 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুব ভালো পেয়ার, ডিম দিবে, হ্যাঁ এগুলো ডিপ চেকার আর কি, হ্যাঁ ডার্ক ব্ল্যাক চেকার আছে না ওইটা, এটা কালারটা হলো এই যে ঠিক এই যে এরকম এরকম, হ্যাঁ এই যে এই যা আছে এরকম কালার। ডার্ক চেকার আছে না, ডার্ক চেকার, এই যে দেখেন চোখ দেখেন, এটাও দেখেন, ঠিক আছে ভাই, ডার্ক চেকার বলে এটা। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে মাক্সি রেসার, হ্যাঁ একদম বিগ সাইজের লাইট কালার, খুব ফার্স্ট ক্লাসের পেয়ার কবুতর, ডিমে আছে টাউনশিপে, হ্যাঁ দেখেন কবুতর চোখ দেখেন, মাথা নষ্ট জিনিস, হ্যাঁ ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। এই পেয়ারটা একবার সাথে কথা হয়েছিল, যাই হোক সে দুই পেয়ার নিছে, তার বাজেটে একটু সমস্যা, তো এই পেয়ারটা 3500 টাকা নিতে পারবেন ভাই। 3500 টাকাটা আমি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিলাম। যারা ঢাকার আশেপাশে আছেন আইসে দিকে দেখে নিতে পারবেন, তার জন্য মাত্র 3000 টাকা দাম। কিন্তু ওই যে অনেকে আবার দামাদামি করে ভাই, হ্যাঁ যে ভাই 3000 টাকা দিব ডেলিভারি চার্জ আপনার, ওই তারা নক করবেন না ভাই, হ্যাঁ 3500 টাকা দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা ঢাকার আশেপাশে আছে এসে দেখে নিতে পারবেন, 3000 টাকা দিতে পারবেন। ডিমে আছে, হ্যাঁ, নাড়াচাড়া না করলাম, ডিমে আছে, বিগ সাইজের ভাই। মেলটা একটু দেখাই দিই, এই দেখেন মেলটা একটু উঠাই দেখাই দিলাম, সাইজটা দেখেন, হ্যাঁ ডিম দিছে, হ্যাঁ দেখাই দিলাম, ভালো করে দেখেন, হাই কোয়ালিটি কবুতর। হ্যাঁ দেখেন কি সাইজ কি, হ্যাঁ অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে কবুতর। আর ক্লাবের ট্যাগ আছে, হ্যাঁ ট্যাগ আছে, প্রায় দূরের প্রায় ট্যাগ আছে, হ্যাঁ কোনো সমস্যা নাই, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। ডিম দিছে, হ্যাঁ নটটা একটু ডাক দেয় দিলে ভালো হতো, যদিও উপরে তো কঠিন টাকা টাকে। ঠিক আছে ভাই, উপরে দেখান কষ্ট নাগর পাই না। ঠিক আছে ভাই, thank you. Big সাইজের ভাই, হ্যাঁ বিগ সাইজের কবুতর। এখানে টপ কোয়ালিটি রেড লাহোরি একটা মেল আছে ভাই, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ এই মেলটা পড়বে 4000 টাকা, হ্যাঁ 4000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি করে দিলাম একদম, দামাদামি করা যাবে না ভাই, হ্যাঁ দামাদামি করার কোনো অপশন নাই। এগুলো একদম নিখুঁত মার্কিং ভাই, হাই কোয়ালিটি, হ্যাঁ এগুলো শর্ট টেল শর্ট সাইজের, 4000 টাকা হলে মেলটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। হ্যাঁ রেড লাহোরি একটা মেল, আর মেল এখানে আরেকটা আছে, এই মেলটা পড়বে 2500 টাকা একদম, হ্যাঁ কোনো দামাদামি করতে পারবেন না, 2500 টাকা হলে এই মেলটা নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং। এখানে ব্ল্যাক লাহোরি একটা মেল আছে, হ্যাঁ দেখেন কোয়ালিটি ভাই, এটা শর্ট টেল শর্ট সাইজের হাই কোয়ালিটি একটা মেল, এই মেলটা পড়বে 5000 টাকা, হ্যাঁ 5000 টাকা, তবে ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিলাম। ঠিক আছে ভাইজান, দেখেন কোয়ালিটি দেখেন, একদম শর্ট টেল শর্ট সাইজের বা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি এটা, হ্যাঁ উল্টাপাল্টা মেলটা কিন্তু এগুলা দামি জিনিস, হ্যাঁ যাক এটা আমি করে দিলাম 5000 টাকা, হ্যাঁ 5000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আর এইখানে একটা মেল আছে ভাই, এটাও 4000 টাকা দাম। এখানে একটা মেল আছে, টাঙ্কি মারতেছে আরেকজনের সাথে, একদম 4000, হ্যাঁ এটা আরও বেশি দাম, তারপর 4000 টাকা করে দিলাম। আর এখানে ল্যাভেন্ডার, হ্যাঁ আমি বলি এটা রেড লাহোরি, এটা 5500 টাকা দাম মেলটার দাম, হ্যাঁ 5000 টাকা করে দেওয়া যাবে, সারা Bangladesh free, delivery charge free, big সাইজের কবুতর। আর একটা ফিমেল আছে ল্যাভেন্ডারের, 2500 টাকা দাম একদম, দামাদামি করা পারবেন না, হ্যাঁ একদম 2500 টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না কিন্তু। আর ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে এটা, ঠিক আছে, ডেলিভারি চার্জ কিন্তু ভাই ফ্রি, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, তার মানে 3000 টাকা করে দিব, হ্যাঁ। আর যারা টাকার আশেপাশে 300 টাকা ডেলিভারি চার্জ দিতে পারবেন। ও thank you ভাই।